সকালবেলায় ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখি বাইরের অবস্থাটা ঠিক এমনটা হয়ে আছে। ওইখানে একটা শিউলি ফুলের গাছ ছিল ঘরের সাইডে, তো ওটাই আর কি ঝুলে পড়েছে ঘরের দিকে। কালকে রাতে বৃষ্টি হয়েছিল প্রচুরভাবে, তারপরে একটু হাওয়াও হয়েছিল, সেই কারণে হয়তো এমনটা হয়ে আছে ঘরের সামনে। এটাকে দেখি তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলে ঠিক করতে দিতে হবে, মানে বলবো যে ঠিক করে দাও একটু। তারপরে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে চলে গেছিলো বাজারে। আসলে বাজার তেমন কিছুই ছিল না, তো বলেছিলাম বাজার করে নিয়ে আসো। তো সকালের জন্য খাবারও নিয়ে এসেছে, এখানে নিয়ে এসেছে পরোটা আর মাছ টাছ সবজি টবজিও নিয়ে এসেছে। তো দেখি দুপুরের দিকে রান্না বান্না করব, তো সেই জন্য প্রথমেই ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে দেখো কথা বলছি আর ইন্ট্রোটাই দেওয়া হলো না। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি anisha, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে আবারও অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের কিছু কিছু কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক দিন ভিডিও করা হয় না ঠিক মতো, সেই জন্য প্রচুর কমেন্ট হয়েছে, তো তাদের কমেন্টের একটু একটু করে রিপ্লাই তো দিতে হবে। তো ওইদিকে দেখো মাছ টাছ আমি নিয়ে চলে এসেছি বাইরে, আর এদিকে কিছু জামা কাপড়ও ভিজিয়েছি, জামা কাপড় কাচবো। কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে জামা কাপড় একদমই কাচতে পারছি না, তো সেই জন্য ভাবলাম আজকে আর অল্প কটা মানে ভিজিয়ে দিই। তো মানে কিছু কিছু করে কেচে ফেলতে হবে জামা কাপড়। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে না, অনেক জামা কাপড় জমে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে এই যে পাঙাশ মাছ নিয়ে এসেছে। তোমাদের তো অনেকবার বলেছি আমি যে আমরা পাঙাশ মাছ খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে আমি, আমার খুবই ভালো লাগে। আর আজকের পাঙাশ মাছগুলো যা ছিল না কি বলবো তোমাদের, পিস দেখে তো বুঝতেই পারছো পুরো একদম হলুদ হয়ে গেছে মাছগুলো, মানে এত পরিমাণে তেল। আর ওদিকে না আমি মাছটা ধুয়েই রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি, এখনও শুধু জামা কাপড় কটা কাচা বাকি আর স্নান করা। তো এরপরেই আর কি খাওয়া দাওয়া হবে। তো দেখতেই পারবে তোমরা কী রান্না করেছি আর কেমন হয়েছে রান্নাটা। আর হ্যাঁ, আমি দু তিন দিন আগে তোমাদের সঙ্গে আমার মেকআপ ক্লাসের এক্সামের ফটো শেয়ার করেছিলাম, তো সেখানে তোমরা অনেকে ভালো ভালো কমেন্ট করেছো, তো তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানাই, আমার পাশে থেকো। একজন কমেন্ট করেছে কিন্তু সেখানে নাম দেওয়া নেই, ঠিক জানি না যে এটা ভাই না বোন। তো কমেন্টটা করেছে, দিদি তুমি এতদিন কেন ভিডিও দাওনি, তোমার কি শরীর খারাপ, তোমার ভিডিও খুব মিস করছি দিদি, বড় ভিডিও দাও। কি বলবো তোমাদের, আমার নিজের ওপরই ভীষণ রাগ হচ্ছে যে আমি ঠিকমতো ভিডিও দিচ্ছি না, মানে ভিডিও শ্যুট করার কথা মনেই থাকে না, আর এতদিন ভিডিও মানে ঠিকমতো দেওয়া হয় না, সেই জন্য না প্রচণ্ড পরিমাণে কুঁড়ে হয়ে গেছি, মানে ক্যামেরা অন করতে ইচ্ছাই করে না।
তবে দেখি আস্তে আস্তে চেষ্টা করব ভিডিও আগের মতো দেওয়ার, দেখি কবে সেই জিনিসটা হয় যে ঠিক মতো ভিডিও দেবো। মাঝে তো রোজ ভিডিও দিতাম, তোমরা অনেকেই জানো, মানে মাঝে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করেছি আর দিয়েছিও রোজ ভিডিও। আর হ্যাঁ, বাংলাদেশ থেকে অনেক ভাই বোন কমেন্ট করে বলছে দিদি ভাই বাংলাদেশের অবস্থা ভীষণ খারাপ, বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখতে পারছি না। আসলে ফোনে যখন দেখি বাংলাদেশের অবস্থা তখন আমাদেরই ভীষণ খারাপ লাগে, আর তোমরা তো আছো সেই দেশে, তো সেখানে তোমাদের অবস্থাটা তো বুঝতেই পারছি। আমরা আর কী বা করতে পারি, শুধু ভগবানের কাছে একটু প্রার্থনা করতে পারি যাতে সমস্ত কিছু ঠিক হয়ে যায়। এখানে দেখো রান্নাবান্না করেছি আমি, এখানে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আর ঝোলের মধ্যে তিনটে রসুন দিয়েছিলাম। তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে আমি এই ঝোলের মধ্যে রসুন খাওয়া শিখেছি, ভীষণ ভালো লাগে খেতে। কে কে ঝোলের মধ্যে মাংসের মধ্যে রসুন খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে তোমাদের দাদা ভাই আমাদের কুচুগুলোর জন্য আর কি ভাত মাখছিল, আর ছোট্টটাও এখন ভাত খাওয়া শিখে গেছে। তো ভাত টাত খেয়ে আমরা বিকালের দিকে রেডি হচ্ছিলাম, যাবো একটা নেমন্তন্ন বাড়িতে। আমার বোনের বান্ধবী, তো সেও আমার বোনই হয়, ভীষণ ভালো সম্পর্ক। ওর বার্থডেতেও গেছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, তো ওদের বাড়িতেই যাব। তো এই যে দেখতেই পাচ্ছ আমি আমার শাশুড়ি মায়ের শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই শাড়িটা না আমার ভীষণ ভালো লাগে, মানে পরতে একদম ইজি, মানে সঙ্গে সঙ্গে পেতে যায়, মানে এত ভালো। তো আমরা চলে এসেছি আর বসেও পড়েছি খাবার টেবিলে। এই টেবিলে আমি, তোমাদের দাদা ভাই আর আমার এই বোন আর ভাইটা বসেছে, আর সামনের টেবিলে আমার ভাই, মা, তারপরে আমার বোন, তো তিনজনাই বসেছিল। আর একজন কে বেশ বসেছিল চিনি না। তো এখানে আমরা সবাই খাবারের জন্য ওয়েট করছি, আগে যারা খেয়ে গেছে তাদের প্লেট, তারপরে সব কিছু রয়েছে, এগুলো পরিষ্কার করে আমাদের আবার নতুন প্লেট দেওয়া হবে। আর এইদিকেই যে দেখো তোমাদের দাদা ভাই চুপ করে বসে রয়েছে, আর আমি ওকে বলছিলাম তোমাকে না পুরো গুন্ডা গুন্ডা লাগছে, এই যে দেখো পুরো গুন্ডা গুন্ডা লাগছে। আর আমার এই কথা শুনে না তোমাদের দাদাভাই দেখো হেসে দিয়েছিল যে কি বলে। আর আমার বাইরে থেকে ভিডিও করতে ভীষণ লজ্জা করছিল, তাই টেবিলের তলা থেকেই যে ভিডিও করছি দেখতেই পারছো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।